এগুলো আছে থাই কদবেল।
এইটা
হ্যাঁ, থাই কদবেল এই সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম
তবে গাছগুলো একটু ছোট, ভালো হেলদি চারা পাবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে বালি চম্পা।
বালি চম্পা
হ্যাঁ, বালি চম্পা একশো টাকার মধ্যে পাবে।
একশো টাকা।
হ্যাঁ, একশো টাকার মধ্যে পাবে। আর এগুলো আছে ভিয়েতনাম।
ভিয়েতনামি জামরুল।
হ্যাঁ, ভিয়েতনামি জামরুল, এও একশো টাকার মধ্যে পাবে।
আচ্ছা,
দাম কমিয়ে দিচ্ছে, আগের ছাড়া দাম আরো কমিয়ে দিচ্ছে। ভিয়েতনাম জামরুল একশো টাকার মধ্যে পাবে।
হুম হুম হুম
এইবারে হোয়াইট ডায়মন্ড পেয়ারা,
হুম হোয়াইট ডায়মন্ড।
এ হ্যাঁ, এবার রেড ডায়মন্ড ওখানে ছিল, কালকের উঠে গেছে রেড ডায়মন্ড গুলো। এগুলো হলো হোয়াইট ডায়মন্ড। হোয়াইট ডায়মন্ড চারাও প্রচুর আছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো ফল ধরে গেছে, ফুল ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ফল ধরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট ডায়মন্ড চারাও যদি কেউ নিতে চায় ইয়া বেশি করে সেও নিতে পারবে একদম।
তাও নিতে পারবে। সেক্ষেত্রে কি দামটা কমে যাবে?
হ্যাঁ, বেশি করে নিলে যে কোনো ভ্যারাইটি আমার কাছে বেশি করে নিলে আপনি একবার কন্ট্যাক্ট করে দেখুন এর প্রাইসটা কি রাখি, ঠিক আছে।
একদম একদম।
এটা হলো সেই red king.
Red king.
হ্যাঁ, খুব দারুণ চারা রেডি হয়েছে,
দাদা আমি রিকোয়েস্ট করবো একটু চারাগুলো তুলতে, একটা চারা দেখাতে। এত সুন্দর হেলদি চারা, দারুণ চারা।
খুব দারুণ চারা, ঠিক আছে। এইবারে এ দেখুন, অসাধারণ চারা হয়েছে।
দেখুন আপনারা বলবেন কতটা না সুন্দর গাছগুলো।
এবং এই গাছ যদি কেউ নেয়, তবে কোরিয়ারে আমার কষ্ট হচ্ছে, কারণ একটু বড় ব্যাগে আছে, তবে তাও চেষ্টা করছি কোরিয়ারে পাঠানোর।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে চেষ্টা করবেন তোমরা এসে নিলে খুব ভালো হয় একদম।
বেটার হবে। আচ্ছা, বন্ধুদের জন্য এই গাছগুলো কেমন দাম রেখেছে?
রেড কিং এই মুহূর্তে আমার খুচরো বিক্রি আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর যদি কেউ কাঁঠাল ধরা কাঁঠাল চারা নিতে চায় তাহলে এই মুহূর্তে যোগাযোগ করতে হবে, কারণ এছাড়া আর বেশি নেই, ঠিক আছে।
কেন এখন বাজার খুব হাই যাচ্ছে। একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি নেই, অল্প কিছুই আছে।
হ্যাঁ, কাঁঠাল সমেত আর কি চারা পাবে। আর কাঁঠাল গাছের যদি কেউ মাদার গাছ দেখতে চায়, তার যে কাঁঠাল হয়ে আছে কিনা তাও দেখতে পাবে আমার কাছে।
হয়ে আছে কিনা সুবিধাও করে রেখেছো।
হুম, এ দেখো,
দেখুন, আরে বাপরে।
এ হলো ভিয়েতনামি সুপার আলি জ্যাকফ্রুট, যেটা আপনার বারামাসি বলে, কিন্তু এটা পরপর এর অ্যাকচুয়ালি মেন গুণ আমি বলে দিই এখন।
হুম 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 বলো বলো।
আমাদের দেশি গাছে যখন মুকুল আসবে কাঁঠালের, তখন এর এঁচড় খাবে।
হুম হুম
দেশি কাঁঠাল আহ এঁচড় যখন দেশি কাঁঠালের এঁচড় খায় তখন এর এঁচড় খাবে। আর দেশি কাঁঠাল যখন পাকবে তখন এর এঁচড় খাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কোনো সময় ফাঁকা যাচ্ছে না।
আর না, এই মানে এই পরপর এর দু তিন চালান একটানা হতে থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি তো এটা এঁচড়ের জন্য, এটা পাকবে না, ঠিক আছে, এ পাকার জন্য খেতে পারবে না, এটা এঁচড়ের জন্য।
বাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর খুবই ভালো ভ্যারাইটি, এ হলো নিজস্ব মাদার প্লান্ট, এর থেকে চারা তৈরি হয়।
কি ভ্যারাইটি দাদা বলো এটা?
এটা ভিয়েতনামি সুপার আর্লি জ্যাকফ্রুট।
সুপার আলি।
হ্যাঁ, ভিয়েতনামি সুপার আর্লি, এটা অনেকে থাইও বলে, অনেকে তাইওয়ান পিংও বলে।
আচ্ছা, যারা ভাব যারা ভাবছে যে আমি ছাদ বাগানে এক দুটো বসাবো বা আমি এটা কমার্শিয়াল করতে চাই, তাদের জন্য কি
হ্যাঁ, এটা কমার্শিয়ালও করতে পারবে আর ছাদ বাগানেও করতে পারবে। যদি কেউ কমার্শিয়াল করতে চায় তাহলে আমি সেক্ষেত্রে বলবো আমার nursery তে আসুন।
nursery তে আসে আদৌ কি এটা লাভজনক হবে?
হ্যাঁ, এ দেখো না, লাভজনক অবশ্যই হবে যদি এটা বেকার জমিতে লাগায়।
হ্যাঁ, একদম।
ঠিক আছে? বেকার জমিতে যদি এই কাঁঠালটা চাষ করে তাহলে হবে। বেকার জমি বলতে কিরকম, যে জমিতে ভালো ফসল হয় না সে জমিতে কাঁঠাল লাগান, যে জমিতে জল নিয়ে যাবার ভালো ব্যবস্থা নেই, ঠিক আছে, জল যাবে হয়তো বছরে দু চারবার দশ বার নিয়ে যেতে পারবো, সবসময় জল নিয়ে যেতে পারবো না, সে জমিতে এই কাঁঠাল লাগান, তাহলে আপনি লাভজনক পাবেন।
হুম হুম হুম। হ্যাঁ, একদম একদম। হুম হুম। আচ্ছা, একদম।
যে কটা গাছ আমি বাদ দিয়ে রেখেছিলাম, মানে এখানে তো সবাই ডাল কেটে কলম করা হয়, ঠিক আছে, এবার যে কটা গাছ বাদ দিয়ে রেখেছিলাম প্রত্যেকটা গাছে সব মুকুল এসছে।
হ্যাঁ।
দেখে দেখুন, এই গাছটা দেখুন, এইবারে এইভাবে সবকিছু মাদার গাছ থেকেই তৈরি হচ্ছে। আমার এই সাইডে কাঁঠাল গাছে কিভাবে কাঁঠাল এসছে দেখুন,
আহ, এত ছোট গাছে, এত ছোট গাছে দেখুন বন্ধুরা।
দেখুন
হুম, ঠিক ঠিক।
গাছে দেখুন কিভাবে ফল এসছে।
এই গাছটা, বাহ,
হ্যাঁ, এইবারে কাঁঠাল একটা জিনিস কি বলেন তো দাদা, অরিজিনাল ভ্যারাইটি হলে না ফল দিতে বাধ্য হবে, ঠিক আছে?
বলো। একদম একদম দিতে বাধ্য।
হ্যাঁ, সে যত্ন কম হোক আর বেশি হোক, যত্ন কম হলে হয়তো ফল কম হতে পারে, কিন্তু ফল অবশ্যই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল অবশ্যই দেবে যদি genuine হয়।
একদম একদম। এগুলো আছে লেবুর ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা।
এইবার লেবুর ভ্যারাইটি সব থেকে এই যে nursery টা, এই জায়গাটায় আমার বেশি নেই, আমার তো nursery মেলা জায়গায় লেবুর ভ্যারাইটিটা সম্পূর্ণ আলাদা জায়গায় রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
তবে এখানেও রাখা আছে, খুচরো কাস্টমারের দিতে হয় এক আধ পিস করে।
আচ্ছা।
আপনার ওপাশে লেবু আছে,
হুম, একদমই তাই, একদম।
লেবুর ভ্যারাইটি মোটামুটি ভালোই আছে, ও পেয়ে যাবে কাস্টমার। আর এখন যে ভ্যারাইটি গুলো দেখাচ্ছি দাদা, এগুলো অ্যাকচুয়ালি রেডি গাছ, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখুন, এই যে ফল এসতেছে, এই প্রতিটা গাছে মুকুল বার হচ্ছে দাদা, ঠিক আছে?
হুম হুম, হুম। বাহ। হ্যাঁ।
এই ভ্যারাইটি গুলো হলো, এর মধ্যে আছে রেড আইভরি, চাকাপাত, হ্যাঁ
আর যেটা দেখছি এখানে এসে মোটামুটি প্রতিটা গাছ মাথা সমান, মাথার থেকেও বড় বড় গাছ, সাত ফুট সাড়ে সাত ফুটের গাছ।
হ্যাঁ একদম মাথাতে মানে সাত ফুট আট ফুট পর্যন্ত হাইট আছে।
হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ
মানে এসে মোটামুটি নিয়ে গেলেই বাড়ি গিয়ে সব ফল খেতে পারবে।
হ্যাঁ, এসব গাছে মানে সম্পূর্ণ এবছরই ফল দিতে পারবে, সেই মতন করে আমি রেডি করেছি।
মানে বন্ধুদের জন্য রেডি করেছে।
দেখুন, এটা হলো তাইওয়ান রেড, হ্যাঁ, এ কিভাবে মুকুল এসছে দেখো, ঠিক আছে?
তাইওয়ান রেড। সত্যি সত্যি দারুণ।
আর এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এটা মুকুল আসছে। এই দেখো, এই হলো নুরজাহান। কেউ যদি নুরজাহান রেডি গাছ নিতে চাও তাহলে সামনে পড়লো বলে দেখাচ্ছি, এক্ষুনি আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
নুরজাহান, এই চারাটা বেশি নেই অবশ্যই স্টকে, বড় গাছ, এমনি ছোট গাছ আছে, ঠিক আছে? আর এছাড়া বড় হাইটের দেখবা, একটুখান গলে ওই পাশটা এসো, এই দেখো আরো বড় হাইট, ঠিক আছে?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন। আরে তো বিশাল বড় বড় গাছ।
হ্যাঁ, এই দেখুন, এই সব মানে সব থাই ভ্যারাইটি, হ্যাঁ সব থাই, সব থাই ভ্যারাইটি।
সব থাই ভ্যারাইটি।
দেখুন এইসব ফল আসছে দেখুন কিভাবে।
হুম।
আমি কি করেছি থাইল্যান্ডের ভ্যারাইটি গুলো না, একটা জিনিস আমি বলে দিই সমস্ত দর্শক বন্ধুদের, এর ডালগুলো না ফল আসলে না ডাল নিচে চলে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এইবার আমার তো একটা ভরসা ছিল যে মালিক এবারে গাছে গুলোয় ফল দিতে পারে, সেই জন্য আমি অগ্রিম বেড়া করে দিয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা, এই দেখুন স্ট্রাকচার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইবার বেড়া মতন করে দিয়েছি যাতে ফলটা আসলে ডালে যাতে এই সাপোর্টে থাকে, গাছটা ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকে।
এই দেখুন, এই যে, ঠিক ঠিক আছে, এই দেখুন
প্রতিটি গাছে ধরে গেছে কত সুন্দর ভাবে। যারা ভাবছেন এই মুকুল সহ গাছ সংগ্রহ করবেন, অতি জলদি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন জাকিরদার সাথে, জে আর মন্ডল নার্সারি।
একদম, হ্যাঁ কিভাবে ফলন আসছে দেখুন। আবার একটু গলে আসুন, এই দেখুন। আর একটা কথা বলে দিই, একটু দোয়া আশীর্বাদ করবেন সমস্ত দর্শক বন্ধুদের বলছি, যেন এই গাছগুলো কালারিং ম্যাঙ্গো ধরে থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার একটু ইচ্ছা, মানে আমি একটি বাংলাদেশে ভিডিও দেখেছিলাম, ঠিক আছে, মানে ভিডিও বা ফটো যাই হোক দেখেছিলাম, বা ওই ফটোটা প্রচুর ভাইরালও হয়েছিল।
হ্যাঁ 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 হুম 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 হুম
সেই লাইন ব্যবস্থায় তোমার কি বিভিন্ন বিদেশি কালারিং আম গাছ রেখে দিয়েছে, আর এরকম বেড়া মতন করে রেখেছে, আর কাটিমন, ব্যানানা, চাকাপা, ঠিক একদম পুরো কি বলবো সমস্ত ভ্যারাইটি লাইন দিয়ে।
হুম লাইন দিয়ে।
এই ফটোটা আমার মনে হয় যে কজন ভিডিওটা দেখছো সবাই দেখেছো, ঠিক আছে?
হ্যাঁ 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 বাহ,
তো সেই ভাইরাল ফটো থেকেই কিন্তু আজকের এই এই উদ্যোগটা আমার, ঠিক আছে?
সুন্দর সুন্দর দাদার কনসেপ্ট আগামীতে আরো ভালো হবে আশা করি।
তো
দুর্দান্ত কোয়ালিটি গাছগুলোর, আর আর মুকুল যা ধরেছে তো মনে হয় আস হান্ড্রেড হান্ড্রেড ফল আসবেই।
একদম হ্যাঁ, তবে আমি চেষ্টা করছি এতে ফল দাঁড় করানোর, ঠিক আছে? আমি চেষ্টা করছি ফল দাঁড় করানোর, তার কারণ এই গাছগুলো অ্যাকচুয়ালি ফল না দাঁড় করালে গাছগুলো বেকার।
হুম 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 বেকার হয়ে রেডি আছে একদম, এই সময় ফল নেওয়ার উপযুক্ত।
তার কারণ এ তো সম্পূর্ণ রেডি গাছ, হ্যাঁ সম্পূর্ণ রেডি গাছ। আর এর যে আর একটা কথা বলি, এই যে ব্যাগটা আছে না, এটা ষোলো ইঞ্চি ব্যাগে আছে, একদম ষোলো ইঞ্চি প্রতিটা ব্যাগ, একদম ষোলো ইঞ্চি ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ ষোলো ইঞ্চি প্রতিটা ব্যাগ। আচ্ছা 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 আচ্ছা
ষোলো ইঞ্চি ব্যাগ মানে বুঝতে পারছো অনেকটা,
হ্যাঁ অনেকটা বড়, অনেকটা লার্জ, আর গভীরতাটাও কিন্তু অনেকটা ডিপ, অনেকটা ডিপ আছে।
হ্যাঁ এর মধ্যে ডিপ আছে তো, এ দেখেন এই সমানে ব্যাগটা আছে, এই সমান একদম।
আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য গাছগুলোর গ্রোথ এতটা সুন্দর।
হ্যাঁ,
আর এর এই রেডি গাছগুলোর দাম কিন্তু আমরা এই ভিডিওতে বললাম না, আপনারা হ্যাঁ একদম একদম।
তার কারণ এগুলো ফল আসছে এই মুহূর্তে, তো তোমরা কেউ নিতে পারবে না।
আর আপনারা যদি নেবে, যদি কেউ নেন তাহলে অবশ্যই দাদার সাথে পার্সোনালি কেউ কল করে দাদার সাথে ডিটেলসে যোগাযোগ করবেন।
আর হ্যাঁ চেষ্টা করুন যেন গাছগুলো ফল ধরে, প্রয়োজন হলে পঞ্চাশ টাকা কমে বেচবো, তবে ফল সহ বেচতে চাই, বুঝলেন?
একদমই তাই।
এগুলো হলো দাদা সেই গোল্ডেন এইট, ঠিক আছে? এই একটা বাগান, এর আরো একখানা বাগান আছে আমার, ঠিক আছে? আর গোল্ডেন এইটের মাদার প্লান্ট আমার সব থেকে বেশি আছে, তার কারণ গোল্ডেন এইট আমার সব থেকে বেশি যায় চাষিদের কাছে, ঠিক আছে? তার কারণ এই চাষি যারা ভরসা করে আমার থেকে পঞ্চাশ পিস নিয়েছিল, তারপরের চালানে না পাঁচশো পিস নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সে আপনার একটা ভিডিওতে বলে দিতে হয়েছিল লাস্টে যে গোল্ডেন এইটের চারা আর নেই, ঠিক আছে?
হ্যাঁ একদমই তাই,
সেটা গত বছর ছিল।
একদমই।
তবে গোল্ডেন এইটের চারা প্রচুর চাষি চাষ করছে এই মুহূর্তে, ঠিক আছে?
আর গাছগুলোর গেটআপ তো দুর্দান্ত।
একদম গেট আপ বলতে কি বলতো, অ্যাকচুয়ালি গোল্ডেন এইট তো অল টাইম ফলন হয়, এতে আমার খাবারটা একটু বেশি মারতে হয়েছে, খাবারটা বেশি মারতে হয়েছে তার কারণ যাতে এর গাছটায় আমি ফল না লেগে, তার কারণ এই যে ডোকাগুলো এবার বাঁধবে, বুঝলে?
আচ্ছা
এই গাছগুলো এইভাবে শুবিয়ে আবার এইগুলো বাঁধতে লাগবে।
আচ্ছা আচ্ছা
আর গোল্ডেন এইটটা তোমার গিয়ে বারো মাসই ফলন। আর কি বলবো, এ অরিজিনাল ভ্যারাইটি যদি লাগাতে চাও, এখনো প্রচুর স্টকে আছে, কাস্টমারকে বলবো আপনারা বুকিং করতে পারেন জে আর মন্ডল নার্সারিতে, গ্যারান্টির সাথে গোল্ডেন এইট পেয়ে যাবেন
পেয়ে যাবে। আর একদম অরিজিনাল চারা।
একদম।
যারা ভাবছেন দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু দাদা online এ ব্যবস্থা রেখেছে, তারা কিন্তু online নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই চারাটা অ্যাকচুয়ালি দু হাজার বাইশ তেইশ চব্বিশ চাষি অনেকে আহ ভয় খেত, কিন্তু তেইশের লাস্ট থেকে চব্বিশ পঁচিশ যা লাগিয়েছে, মাথা খারাপ লাগিয়েছে। আমার নিজের থেকে, আমার যদি হাজার হাজার চারা সাপ্লাই হয়, তাহলে আরো অনেক বড় বড় nursery আছে, তেনারও তো প্রচুর সাপ্লাই হয়েছে নাকি, সেজন্য গোল্ডেন এইট প্রচুর চাষি লাগিয়েছে,
একদমই তাই, লাগিয়েছে আর লাগিয়ে কিন্তু লাভ লাভও পেয়েছে।
একদম লাভ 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 বলতে আমি, তারা তো আমার সঙ্গে বলছে না যে লাভ হয়েছে কিনা, কিন্তু যে পঞ্চাশ পিস নিয়েছিল নেক্সট টাইম সে পাঁচশো পিস নিচ্ছে, তাহলে এখানে বুঝতে হবে
পাঁচশো পিস, তার মানে তো অবশ্যই কিছু না কিছু একটা মিস্ট্রি আছেই।
একদম।
একদম। আর বলি, এই যে গোল্ডেন এইট তো বাজারে চলছে, যে এই পেয়ারাটা, এতগুলো পেয়ারা বাদ দিয়ে তোমার কাছে আসলে কততে পাচ্ছে golden eight?
Golden eight actually চারা যদি আমার কাছে কম রেটে যাচ্ছে, যেটা তোমার গিয়ে পঞ্চান্ন টাকা আর পঁয়তাল্লিশ টাকা, এটা হোলসেল প্রাইস যারা চাষিরা লাগাচ্ছে।
আচ্ছা, কৃষকরা যারা, হ্যাঁ
হ্যাঁ, কৃষকদের কাছে একটা আছে পঁয়তাল্লিশ আর একটা আছে পঞ্চান্ন, ঠিক আছে।
হ্যাঁ, দুটো ডিফারেন্স কি?
একটা গ্রাফটিন একটা জোর।
একদম। কোনটা?
গ্রাফটিনের চারা
আচ্ছা, এবার বলো কোনটায় ফল তাড়াতাড়ি আসবে?
দেখো, দূরে তো ফল দুটোইতেই হবে, কিন্তু সব থেকে তাড়াতাড়ি ফলন নিতে পারবে সেটা হলো জোর কলমের চারায়।
আচ্ছা,
আর গ্রাফটিনের চারাটাই একটু গাছটা আপনার পাঁচ ছটা মাস রেডি করতে হবে
রেডি করে ফল নেওয়াটা থেকে বেটার।
বেটার। আর জোর কলমের চারাটা তিন মাসই ফল চালু করতে পারবে, ঠিক আছে।
বাহ বাহ বাহ, আচ্ছা
সেই জন্য একটু ডেভারেজ আছে।
আচ্ছা
আর এটা গোল্ডেন এইট এমনি খুচরো যদি একটা কাস্টমার নেয়, সে কি হয়, একটা কাস্টমার যখন এক পিস নেবে, তার একটা লাটের থেকে ভালো যেটা চকি পড়বে তার কিন্তু সেটা দিতে হবে।
আচ্ছা, তোমার মতে তুমি কি বলছো, তুমি কলমেরটা নেওয়া বেটার না গ্রাফটিং এরটা?
দেখো অ্যাকচুয়ালি আমার মতে দুটোই বেটার, দুটোই বেটার।
আচ্ছা,
এইবার যদি কোনো কাস্টমার এক্সট্রার সুবিধা নিতে চায়, এক্সট্রার যদি কোনো সুবিধা নিতে চায়, তাহলে গোল্ডেন এইট জোর কলমেরটা লাগাবে, হ্যাঁ এক্সট্রা সুবিধা।
জোর কলমে।
আর যদি মনে করো না আমি গোল্ডেন এইট বাগান করব, তাহলে পঞ্চান্ন টাকা দেওয়ার প্রয়োজন নেই, গ্রাফটিনেরটা লাগাও।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং এর।
হ্যাঁ, তবে আমার থেকে কাস্টমারের সব থেকে বেশি নিয়েছে জোর কলমেরটা, গ্রাফটিনেরটাও নিয়েছে, ঠিক আছে। এবার গ্রাফটিনেরটা কি হয়, গ্রাফটিনেরটা আপনাদের একটু ঝাড়টা হতে লেট হয়, জোর কলমের চারাটা এরকম দূরত্ব ঝাড়াবে, হুম, জোর কলমের গাছ এরকম দূরত্ব ঝাড়াবে।
আচ্ছা, এইগুলো তো সব জোর কলমের গাছ। বাহ,
তো দাদা এই যে গাছটায় ধরো কুড়িটা ফরকি, কুড়িটা ফরকিতে ধরো দুটো করে ফল হচ্ছে চল্লিশ পিস, চল্লিশ পিস ফল যদি চারশো গ্রাম করে হয় তাহলে ষোলো কেজি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই ধরো, হ্যাঁ হ্যাঁ, হুম, একদম। হ্যাঁ ঠিক ঠিক
এবার ষোলো কেজি ফলে তোমার গিয়ে যদি একশো গাছ আসে তাহলে কত কেজি আসছে, দুশো গাছ আসলে কত কেজি আসছে, বাড়বে।
ঠিক, পারবে, হ্যাঁ
উদাহরণস্বরূপ যদি আমার তিনশো গাছে যদি পাঁচশো কেজি ফল থাকে কি ছশো কেজি ফল থাকে, এবার ছশো কেজি ফলের দাম কত আসবে জানেন? এখন মার্কেট ভ্যালু মিনিমাম ষাট সত্তর টাকা, আমি সত্তর টাকা করে ধরছি, ধরেন ছশো কেজি ইন্টু সত্তর, তাহলে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে আমার কি হচ্ছে, প্রথম চালানি আমি বিয়াল্লিশ হাজার টাকা বেচা কেনা করতে পারছি তিনশো গাছে।
হুম হুম, আচ্ছা তিনশো গ্রাম,
তিনশো গাছে এক একটা পেয়ারা আমি কত গ্রাম করে ধরেছি, চারশো গ্রাম।
চারশো গ্রাম,
কিন্তু গোল্ডেন এইট গড় এবারে চারশো থেকে পাঁচশো গ্রাম অবধি থাকে, ঠিক আছে, গড় এবারে।
ঠিক, হ্যাঁ
আর গোল্ডেন এইটের একটা মেন গুণ ভালো, সেটা হলো আপনার এই যে পঞ্চাশ গ্রাম ওজন থেকে এর খেতে পারবে।
পঞ্চাশ গ্রাম,
হ্যাঁ, আপনি খেয়েছিলেন আমার nursery তে, সেই আরেকটা বাগান যেটা আছে আপনি খেয়েছিলেন, পঞ্চাশ গ্রাম থেকে এর খেতে পারবে।
ঠিক, সুন্দর,
তার কেন কেন বলছি, প্রথম সর্বশুরু থেকে এর টেস্টি চলে আসছে। আর বিশেষ করে এর মধ্যে বীজ দু তিন লাইন, আদার্স কোনো বীজ নেই, মানে না এলাহাবাদ খাজার মতন।
দু তিন লাইন, মানে বেশি বীজ নেই।
এলাহাবাদ খাজা একটা পেয়ারা দেড়শো দুশো হচ্ছে, কিন্তু তার মধ্যে অগুন্তি বীজ হচ্ছে, আর এর মধ্যে বিশাল হারে বীজ নেই।
আচ্ছা
আর বীজ থাকলেও সেই বীজটা না নরম, বীজটা নরম, হ্যাঁ খেতে অসাধারণ।
নরম, খেতে সুস্বাদু।
আর এর পেয়ারাটা না এইভাবে মটমট মটমট করে ভেঙে ফেলতে পারবে, এতটাই খাস্তা, এতটাই সফট।
আচ্ছা আচ্ছা,
আর এই গোল্ডেন এইট আমি ধরো বলছি আপনাকে তিনশো পিস চারা লাগাতে, উদাহরণস্বরূপ তিনশো পিস চারা লাগাতে কিরকম জমিতে লাগাবেন?
তিনশো,
আপনার ধরেন ও সাইডে আপনার ছায়া, এ সাইডে ছায়া, মিডিলটা প্রচুর আপনার ভালো আছে, এরকম ফ্রেশ রোদ্দুর আছে, এই জমিটা ভালো চাষ হয় না, মাটিটা বেখাট্টা টাইপের আছে।
আচ্ছা,
আপনি এই মাটিতে গোল্ডেন এইট লাগিয়ে দিন, আপনি যদি সাকসেস না হয় আমাকে বলবেন, টাকা রিটার্ন করে দেবো যদি সাকসেস না হয়। গোল্ডেন এইট এতটাই ফেমাস ভ্যারাইটি। আর গোল্ডেন এইট আমি ভিডিও করছি দু হাজার আঠেরো উনিশ থেকে, গোল্ডেন এইট ভিডিও করছি আমি দু হাজার আঠেরো উনিশ থেকে। গোল্ডেন এইটের বাগানের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, বা আমার যে আপনার চ্যানেলেও আছে একদম।
প্রচুর রয়েছে, এমনকি আমার চ্যানেলেও রয়েছে পার্সোনালি গোল্ডেন এইটের
এইবারে এই গোল্ডেন এইট, যার কারণে আমি বলছি গোল্ডেন এইট চাষ করলে কেউ ঠকবে না। আর যদি মনে হয় গোল্ডেন এইট ঠকবে, গোল্ডেন এইট যদি ঠকতো তাহলে আমার এই আর দুশো মাদার থেকে তিনশো আসতো না, তিনশো থেকে পাঁচশো মাদার আসতো না। এই মুহূর্তে গোল্ডেন এইটের মাদার কিছু কম বেশি চারশো থেকে সাড়ে চারশো।
আচ্ছা
এবার সাড়ে চারশো মাদার থেকে ধরেন আমি উদাহরণস্বরূপ আপনার এই গাছটাই আমি বিশ পিস কলম করছি একটি গাছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এইবারে আপনার একটি গাছে বিশ পিস কলম করছে, বা সাড়ে চারশো ইন্টু বিশ, আপনার ন হাজার কলম গোল্ডেন এইটের হয়ে যাচ্ছে একই চালানে, হ্যাঁ, একই চালানে। তাহলে আমি চালানটা ক চালান করছি, দু তিন চালান করছি একটি সিজনে, এই চারাগুলো কোথায় যাচ্ছে? আমি কিন্তু গোল্ডেন এইটের চারা যে ছাদ বাগানিদের পাঠাচ্ছি তা নয়, কিন্তু এক পিস করে যে ছাদ বাগানিদের, অ্যাকচুয়ালি একটা কথা বলছি, এই হাজার হাজার প্রোটেকশন করে যদি আমি এই একশো টাকা করে চারা সেল করি, এক পিস করে সেল করি, তাও কাস্টমার nursery ম্যানদের কিছুই থাকবে না, ঠিক আছে?
একদমই, হ্যাঁ। হুম হুম
কিন্তু এই চারা পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা আমি সেল করব, অর্ধেক কমিয়ে দিয়ে, আরো কমিয়ে দিয়ে সেল করব, চাষিদের কাছে দেবো, আমারও ফায়দা হবে এবং চাষি লাভবান হবে, ঠিক আছে?
হুম হুম লাভ হবে।
এইবারে হ্যাঁ, সেই জন্য গোল্ডেন এইটটা আমি চাষ করতে বলছি।
সুন্দর কথা বললেন।
আর গোল্ডেন এইট যে যা লাগিয়েছো, চাষ করেছো, অবশ্যই দাদার কমেন্টে বলে যাবেন গোল্ডেন এইটটা কেমন। আর গোল্ডেন এইটের সম্বন্ধে কেউ যদি জেনে থাকো তাও সেটাও বলে যাবে।
বা বা কেউ জানতে চাই বিস্তারিতভাবে, দাদার সাথে কিন্তু পার্সোনালি কেউ কথা বলে নিতে পারে, দাদা কিন্তু গাইড করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাকে কন্ট্যাক্ট করতে পারে। সেটা আমার contact number six two nine five five nine eight one double three. Golden এইটের সম্বন্ধে কেউ যদি জানতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। আরো ইত্যাদি ভ্যারাইটি চাষের জন্য আছে, যেরকম guava, jack fruit, star fruit, আপনার ইমলি, ঠিক আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভ্যারাইটির চাষ হয়। যেরকম সবেদাও কিন্তু চাষের জন্য, সবেদাও চাষ হয়।
একদমই তাই।
সবেদা অ্যাকচুয়ালি চাষটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, এখন নিত্য নতুন ভ্যারাইটি চাষ করছে, কিন্তু একটা সময় সবেদার বাগানটা বেশি লাগাতো মানুষ, ঠিক আছে? যেরকম কেরালা, আপনার ও সাইডে মধ্যপ্রদেশ, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, এইসব সব সবেদাটা প্রচুর চাষ করতো। সবেদাটা কেন চাষ করতো? বারো মাসই ফলন হতো। এবার বারো মাসই ফলনটা অবশ্যই হতো, কিন্তু পেয়ারার ওপরে, জ্যাকফ্রুটের ওপরে কেন চলে এসছে মানুষ? এগুলোই আরো ফায়দা হচ্ছে কাস্ট যারা তোমার গিয়ে চাষি বন্ধু, তেনাদের আরো এতে ফায়দা হচ্ছে, তার কারণ এর মার্কেট ভ্যালুটা বেশি পাচ্ছে।
হুম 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 হুম
আর এখন অ্যাকচুয়ালি একটা পেয়ারা আপনি দোকানে যাবেন, একটি পেয়ারা ব্যাগিং করে বিক্রি হচ্ছে, আপনি দুটি নেবেন, একশো একশো প্লাস, এক কেজি প্লাস হচ্ছে, ঠিক আছে? এক কেজি পেয়ারার দাম নিচ্ছে কত? একশো টাকা। আপনার ক্ষেতের থেকে ভেঙে নিয়ে যাবে সত্তর টাকা।
ঠিক ঠিক,
তাহলে আপনি কি করবেন? খালি গাছে চাষ করবেন আর টোটাল পদ্ধতিটা একটু জেনে নেবেন।
জেনে নেবেন ব্যাস।
আর গোল্ডেন এইট আপনাদের একটা জিনিস বলি, গোল্ডেন এইট পেয়ারাটা কিন্তু না তাপ, না বর্ষা, না শীত, না গরমের কোনো সিজন নেই, বারো মাসের জন্য এটা, এর কোনো সিজন নেই।
বারো মাসে।
শুধু একটা জিনিস আপনাদের বলবো, বর্ষার সময়টায় একটু পেয়ারাটার আপনার ট্রিটমেন্ট ভালো করতে হয়, কিন্তু এর বর্ষায় প্রচুর ফলন হয়। বর্ষার ভিডিও করেছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
বর্ষার ফলনের প্রচুর ফলন হয়। যদি বিশ্বাস না হয় আমার ভার ইউটিউব চ্যানেল দেখতে পারো, গোল্ডেন এইট নিয়েও ভিডিও আছে স্পেশালি, ঠিক আছে?
স্টার্ট।
এখন যে জায়গাটা এসছি অ্যাকচুয়ালি এখানে আমি তিনটি গাছ ছেড়ে রেখেছিলাম। মাদার প্লান্ট এখানে আমের প্রচুর আছে। এই আমার সামান থেকে শুরু করে সব দেখো, সব ডোকা কাটা, সব ডোকা কাটা।
আচ্ছা আচ্ছা, একদমই হ্যাঁ।
কিন্তু এখানে প্রচুর মাদার প্লান্ট আছে, কিন্তু আমি এই তিনটে গাছ ছেড়ে রেখেছিলাম।
আচ্ছা।
কেন ছেড়ে রেখেছিলাম? যেখানে জেনুইন মাদার প্লান্ট আছে, ঠিক আছে।
হুম হুম।
এইবারে এই যে ভ্যারাইটি, এটা হলো থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, যেটার নাম ডগমাই পার্পেল, পার্পেল, ঠিক আছে।
আচ্ছা, নাম ডকমাই পার্পল। হ্যাঁ,
এইবারে এই যে ডগমাই, এই ভ্যারাইটিটাও কিন্তু চাষের জন্য, ঠিক আছে, এটাও চাষিরা চাষ করছে। আর ও সাইডে আছে গৌরমতি, যেটা বাংলাদেশের একটি ভ্যারাইটি, হ্যাঁ, যেটা চাষের জন্য পারফেক্ট ভ্যারাইটি।
গৌরমতি। হুম হুম।
এটার এখনো মুকুল আসেনি, কারণ এটা লেট ভ্যারাইটি। এই এটা আম ধরবে ধরবে ওটার মুকুল আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইবার তোমাদের একটা কথা বলি, এই যে ভ্যারাইটিটা, এর প্রতিটা ডালে মুকুল বার হচ্ছে, প্রতিটা ডালের মুকুল।
একদমই তাই। হুম
এইবারে এর ভ্যারাইটি তোমার গিয়ে ফল হতে বাধ্য, এসব ভ্যারাইটি গুলো এমনই, ঠিক আছে। আর এই যে চাষের জন্য যদি কোনো ম্যাঙ্গো লাগাতে চাই, চাষের জন্য যদি কোনো ম্যাঙ্গো লাগাতে চাই, তাহলে ম্যাঙ্গো বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, নামডগমাই আছে, যেমন গৌরমতি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন ম্যাঙ্গো আছে, বারি ফোর, বারি ফোরও আমটা কিন্তু খুবই ভালো চাষের জন্য, কারণ ওটা ছোট গাছ, একদম ঝাপড় পেনা হচ্ছে, প্রচুর ফলন হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ, খুব ভালো, হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি বাড়ি। হুম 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 হুম
এইবারে এখানে শুধু ম্যাঙ্গো চাষ করবে তা নয়, যদি কেউ ইউনিক চাষ করতে চায় তাহলে আমি বলবো এই চায়না থ্রি লিচু, ঠিক আছে। হ্যাঁ, এই যে চায়না থ্রি লিচু, এর যে গাছগুলো দেখুন একটু, এই গাছে এর যদি এক একটা বোটা যদি এক থল করে ফল হয়, তা আমার মনে হয় না এই গাছ রাখতে পারবে, ঠিক আছে। তা এই চায়না থ্রি লিচু অনেকে চাষ করে। আর আমার যে কোনো গাছ সব নিজস্ব কলম থেকে তৈরি করা হয়। এই যেরকম একটি ডাল আমার হাতে পড়েছিল, এবার ওটা ভেঙেও গেছে হাত লাগার সাথে সাথে। আমি এর শেকড়টা দেখাচ্ছি একটু, এই দেখুন, ঠিক আছে।
হুম।
এটা হলো হ্যাঁ, এটা হলো চায়না থ্রি লিচু।
দারুণ শিকড় ধরেছে। চায়না থেকে, তাই তো?
কেউ যদি লিচু ভ্যারাইটি চাষ করতে চায় তাও করতে পারবে। আর যেটা বাইরের জন্য, ঠিক আছে, বাইরে তো অনেকে আহ, কেউ জাম করে, কেউ আপনার রেড ডায়মন্ড করছে এই মুহূর্তে, তো এটা হলো রেড ডায়মন্ডের ভ্যারাইটি। হ্যাঁ, এগুলো সব রেড ডায়মন্ড, আপনার প্রচুর ভ্যারাইটি এখানে কলম করা হয়েছে। এই ভ্যারাইটিও কেউ যদি চাষ করতে চায় তাও নিতে পারে, অ্যাভেলেবেল।
আচ্ছা, রেড ডায়মন্ড এমনি কেমন দাম আছে এখন?
রেড ডায়মন্ড অ্যাকচুয়ালি এই মুহূর্তে খুচরো আমি দিচ্ছি ষাট সত্তর, আর কেউ যদি পাইকারি নেয় তাহলে পঁয়ত্রিশ চল্লিশ টাকা এখন রেট চলছে।
বাহ বাহ।